হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এটা হচ্ছে আমার হোমমেড জেলি। আমার মেয়ের অনেক পছন্দ, রুটি দিয়ে জেলি খেতে অনেক পছন্দ, তাই হচ্ছে এটা আমি তৈরি করেছি। এইটা হচ্ছে গ্রিনটা মানে ম্যাঙ্গো জেলি, এইটাও ম্যাঙ্গো জেলি। এটা হচ্ছে যেটা পাকা আম সেটা, আর এটা কাঁচা আমের, বাট একই করা যায়, জাস্ট কিছু একটু কালারে। এটা হচ্ছে food কালারটা ইউজ করেছি। অনেক সুন্দর এই হোমমেড জেলিটা, বাজারের চেয়েও তো অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আপনারা নিজে বাসায় তৈরি করতে পারবেন যদি আপনারা দেখে থাকেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আমি কীভাবে এটা তৈরি করেছি, আমার একটা হচ্ছে cooking চ্যানেল আছে, ওর এই যে আমি যেখানে আমি এই জেলিটা তৈরি করেছি তার লিঙ্ক হচ্ছে আমি এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে এইটা নিয়ে নেবেন, ওখান থেকে আমার চ্যানেলটা ভিজিট করবেন, ঠিক আছে? অনেক মানে অনেক ইজিভাবে এটা বানাতে পারবেন এবং স্বাস্থ্যকর। বাসায় যদি আপনারা নিজেরাই তৈরি করে বাচ্চাদের খাওয়ান খুব ভালো হয়, কোনো প্রকার মানে কোনো ঝামেলা ছাড়াই, মনে হয় যেন 1 মিনিটেই তৈরি করা যায়, এমন একটা আমি আপনাদের এটা শিখাই দিব। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন, এখানে আপনারা লিঙ্কটা আমার এখান থেকে নিয়ে নেবেন। আমু খাবে তুমি? খাও খাও, ও মাই গড, খাও খাও খাও, ও মাই গড, একটা খাও, একটা খাও, একটা ওই খালাকে দিব।
এটা খাই নাই।
এই যে আমি, এই যে খাও খাও খাও। ও কি হয়েছে বেবি? ওরে আমার একটু খুলে গেছে আমার বাচ্চার। ওকে ওকে ওকে, দাঁড়াও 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 বাবা, আমি আসতেছি। হ্যাঁ বাবা, এই যে কী হয়েছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলকে ভিজিট করবেন। তার রাখি, আসসালাম।